হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আর একটা নতুন জায়গায় বেড়াতে যাচ্ছি, সেই জন্য আমি আর অরিন্দম হাওড়া স্টেশনে যাব। কিন্তু আজকে এই যাওয়াটার মধ্যে একটু মন খারাপও আছে, কারণ আমরা আমাদের ছেলেকে নিয়ে যেতে পারছি না, কারণ ওর অনেক কাজ, হসপিটাল ডিউটি সব আছে, তো সেই জন্য ওকে ও যাবে না। তাই আমরা দুদিনের জন্য পুরুলিয়া যাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে ব্লগটা, তোমরা দেখতে থাকো। আজকে রাত্রির এগারোটা পঁয়ত্রিশের ট্রেন, চক্রধরপুর, হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস। আমরা সেখানে টিকিট কেটেছি, তারপরে কোথায় গিয়ে থাকছি সেটা একটা দারুণ জায়গা, চলো দেখাবো।
পঞ্চাশ বছর বয়সে হানিমুন হয় নাকি? তবুও চাঁদ দেখেই আমরা বেরোলাম। যাত্রী সাথী বা উবের যাই হোক একটাকে ডেকে উঠে পড়েছি। আবার ঠিক ঠিক করে গাড়ি এগিয়ে চলেছে, কখনো জ্যামে দাঁড়াচ্ছে, কখনো এগোচ্ছে, এই করতে করতে ঢিকির ঢিকির ঢিকি ঢিকি করতে করতে এগোচ্ছে। মন তো ভালোই, বেড়াতে যাব তাই ভিডিও করছি। বাবা, কার সাথে ভিডিও করছি? সে তো রসকসহীন, তার তো কোনো এ নেই, সে অন্যদিকে তাকিয়ে সিগারেট ধরিয়ে আছে। একটু যদি রসিক হতো মনটাও ভালো লাগতো। আমার মনে ফুর্তি কিন্তু অনেক। ওই দেখো হাওড়া স্টেশন।
আমি আর অরিন্দম আবার চলেছি আরেকটা বেড়াতে। এখন বাজে দশটা, আমাদের ট্রেন অনেক দেরি আছে, এগারোটা পঁয়ত্রিশ, একটু আগে এসে গেছি।
কি বোরিং গো বাবা বসে থাকা। বসে আছি তো বসেই আছি, বসে আছি তো বসেই আছি, মনে হচ্ছে কে যেন ফেভিকুইক দিয়ে সেটে দিয়েছে আমাদের, জানো। তারপরে দেখলাম আমাদের ট্রেন প্রায় পাঁচ ঘন্টা লেট, এগারোটা চল্লিশের ট্রেন এলো রাত্রি তিনটে। কোনো ঘুম নেই। আমি জানো তো ঘুমো মানে দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়া লোক, তাকে এতক্ষণ বসিয়ে রেখেছে, বলো কীরকম বিরক্তি লাগে, মুখ দেখে বুঝবে। এই দেখো সেই মুখ, হাঁড়ি মুখ পচা হাঁড়ি মুখ বেরিয়ে পড়েছে রাগে, অস্বস্তিতে, বিরক্তিতে, কি চেহারা দেখো। ট্রেন আর আসেই না গো। এই যে ট্রেন ঢিকির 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 ঢিকি করতে করতে আবার পৌঁছাচ্ছে সেই আমরা কোথায় নামলাম জানো? তামনা, তামনা স্টেশনে নামছে, নামলাম। এই শুকনো একটা খাড়ি দেখলাম উপর দিয়ে। রাত দুপুর প্রায় সাড়ে এগারোটা, নামার কথা ছিল সাড়ে ছটা, সকাল সাড়ে ছটারটা পৌনে বারোটায় নামলাম। বিরক্তি মানে। আর ট্রেনটা হু করে বেরিয়ে গেল। পচা যা তো এখান থেকে, দেখলে রাগ ধরে যাচ্ছে। তখন আবার ওই ব্যাগ নিয়ে আবার অরিন্দম ধীরে সুস্থে ওপরে উঠছে। আমাকে তো এই ওভারব্রিজ দেখলে আমার রাগ ধরে যায়, কিন্তু নেবে আবার ওপরে ওঠা।
তবুও মুখটা একটু হাসি হাসি করতেই হচ্ছে, ভিডিও করছি না। দিনটা তো পুরো মাটি, বুঝতে পারছো তো। সকালবেলা ভেবেছিলাম এদিক ওদিকে একটু ঘুরবো, বেড়াতে এসেছি যখন ওই জায়গাটাতে, মাত্র তো দুদিনের ট্যুর, কোথায় কি সব গেল। ওই যে দূরে রিসোর্ট থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছে, গাড়িতে উঠতে হবে এখন। সে গাড়ি লোক দাঁড়িয়েছিল, তাই লাগেজপত্র নিয়ে আবার গাড়িতে উঠতে যাচ্ছি। জায়গাটা দেখে মনে হচ্ছে তো ভালোই হবে, বেশ ভালো লাগছে।
থাক, তুমি ওই আমার ছেলে তখনই না, যদি দুদিকে ছবি
বুড়ো বুড়ি যাচ্ছি, তবু ভালো জায়গা না হলে হয় বলো তো একটু। তখন মনে হলো জায়গাটা যেন সুন্দর হয় বাবা, রাস্তাটা যেন ভালো হয়, সেটা যেন অন্তত মনটাকে, এই যে দেরি করা ট্রেন, তার উপরে মানে সেই সারাক্ষণ ধরে বসে থাকা বিরক্তিকর, কখন গিয়ে পৌঁছবো সেটাই ভাবছি। এগিয়ে চললো আমাদের সারথি। রাস্তা কিন্তু অপূর্ব ছিল জানো, দারুণ ছিল। যেদিকে চোখ যাচ্ছে দেখছি এক উঁকি মেরে মেরে পলাশ দেখা যায় নাকি, পলাশ পলাশ কই, পলাশ ফুল। তখনও বলছে দু একদিন দেরি আছে পলাশ ফুটতে, কিছু কিছু গাছে পলাশ এসে গেছে, কিন্তু কিছু কিছু গাছে দেরি আছে। যাই হোক, আমরা দেখতে পেলেই, একটা দুটো গাছে দেখতে পেলেই অনেক ভালো। পুরুলিয়া আমার প্রথমবার, তাই আমি একটু বেশিই আনন্দিত, বেশিই উত্তেজিত যে কেমন হবে পুরুলিয়া। দেখো রাস্তাঘাট কি সুন্দর না, কলকাতা শহর থেকে দূরে এলে এই জন্যেই মনটা ভালো হয়ে যায়। গাড়ির দাদার সাথেই একটু পরের দিনে ঘোরাফেরার কথা একটু আলোচনা করে নিলাম, কোথায় যাব, বেড়াতে যাব, কী কী সাইট সিন দেখবো। আজকের দিনটা তো হলো না, মাটিই হলো। রাস্তাঘাট একেবারে ঝকঝক করছে, কোথাও কোনো লোকজন নেই দেখুন, একদম ফাঁকা। বাবারে বাবা, জনমনীষী নেই। রাত্রিবেলা এলে এই জায়গাটা ভাবুন কিরকম গা ছমছম করবে। এখানে ভূত আছেই আছে জানেন, এই জায়গায় ভূত না থাকুক চোর ডাকাত তো আছেই বাবা। একা একা রাস্তায় রাত্রিবেলা, আহা, ভাবলেই কেমন একটা গায়ে কাঁটা দিয়ে উঠছে। ওই যে দূরে কে আসছে বলুন তো, ওটা একটা পাহাড় শৃঙ্গ, একটা মতন ঠিকই ধরেছেন, ওটা হচ্ছে গজাবুরু পাহাড়। খুব বিখ্যাত পুরুলিয়া এই গজাবুরু পাহাড়। যারা আসে গজাবুরু পাহাড়কে ভিউ রেখে অনেক রিসোর্টও তৈরি হয়, যারা আসে তারা এখানে ঘুরতে যায়। আমরা যেতে যেতেই গজাবুরু পাহাড় দেখে আমার খুব আনন্দ হলো গো। গাড়িতে বসে বসেই ছবি তুললাম, তখন আর এনার্জি নেই। আবার আবার আমার বর আবার একটু আখের রস কিনে দিয়েছে, বুঝতে পেরেছে যে আমার দুজনেরই একটু খুব তেষ্টা পেয়েছে।
এই জল কোথা থেকে আনে?
ট্রেন ছ ঘন্টা লেটের পরে এখানে এসে পৌঁছলাম, মানে পৌঁছলাম মানে টামনাতে নামলাম, এরপরে যাচ্ছি রিসোর্টে।
এখন ওই আমাদের যে এটা আছে তার পাশে কাঁসায় জল আছে না কাঁসায় একদম জল নেই?
হ্যাঁ, তা তারপরে গিয়ে দেখি কি করি।
আছে।
মানে এত লেট না, ভালো লাগছে না, মনে হচ্ছে কখন পৌঁছবো। সকাল সাড়ে ছটায় পৌঁছানোর কথা, বারোটায় পৌঁছলাম। তবে রাস্তা খুব সুন্দর, যাচ্ছি গাড়িতে, রাস্তা ভীষণ ভালো লাগছে।
এইবার মনে হচ্ছে রিসোর্টের কাছাকাছি এসে গেছি। মাটির ঘরগুলো দেখো কি সুন্দর না, দেখলেই যেন মনে হয় কি শান্তি। আর পাকা বাড়িও আছে দেখো। তোমাদেরও রাস্তা দেখাচ্ছি, আমি নিজেও দেখছি, ভালোই লাগে না বেশ দেখতে, ছবি তুলতে ভালোই লাগে। কি তোমাদের খুব সময় নষ্ট হচ্ছে না তো? কাজ পড়ে রয়েছে, কি আর করবে বলো, আমার পাল্লায় পড়েছে যখন একটু দেখতে থাকো। এই যে আমরা বোধহয় রিসোর্টের কাছাকাছি এসে গেছি। আচ্ছা, যেখানে ছিলাম সেই জায়গাটা খুবই ভালো, তোমরা যেতে পারো।
আমি কিছু করি না।
কিন্তু আমি তো মানে ঘুরে দেখে বেশ আমার মনে হলো বেশ সুন্দর তো জায়গাটা। এই জায়গাটার নাম হচ্ছে থিয়েটার ফার্ম বা আমার কুটি, একদম কাঁসাই নদীর ধারে। নদীর জল যদিও এখন শুকিয়ে গেছে, হ্যাঁ, কিন্তু এই যে আমরা যাচ্ছি, আর যিনি মালিক ওই দাদা আমাদের নিতে এসছেন। এই যে এই দাদা আমাদের এই নিতে এলেন গাড়ি থেকে, বলে আপনাদের ট্রেন যা লেট করেছে। আমি বললাম বাবা বলবেন না দাদা, হ্যাঁ আর লেটের মানে লেটেরও একটা সীমা থাকে, এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টাও লেট মানা যায়, ছ ঘন্টা বলুন তো কেমন একটা লাগে। হুম, দেখে তো শান্তিই লাগছে, বেশ ফুল গাছ দেয়া। তখনও তখনও জানেন তো আমি পলাশ খুঁজে যাচ্ছি। আমাকে বললেন উনি এখন পলাশ পাবে না, আর দশ দিন, আর দশ দিন পরেই পলাশ। এই দেখুন কটেজগুলো কি সুন্দর, আহা যারা হানিমুন কাপল আসতো কি ভালোই লাগতো, এখানে ফাঁকা একদম। ও বাবা, আমার বরের পেছনে দেখুন কুকুরটা কীরকম বেঁকে বেঁকে যাচ্ছে, উফ দেখলেই মজা লাগছে। ওই শেষ ঘরটা আমাদের দিয়েছে। চলুন একটু রুম ট্যুর করিয়ে দিই। আরে রুম ট্যুর আমি শিখেছি, ইউটিউব চ্যানেল দেখে দেখে এই কথাগুলো আমি এখন শিখে গেছি। চাদরটা কি ভালো দেখতে, ডবল বেড তো বলা যাবে না, ডবলের ডবল বেড।
হ্যাঁ, টামনাতে
বড় বড় দুটো কম্বল দিয়েছেন, তাক আছে, কি সুন্দর আলপনা এঁকেছে দেখুন গ্রামের ছেলে বউরা, খুব সুন্দর সাজানো হয়েছে। মাটির ঘরের মতো না রংটা, রংটা রং করা না মাটির ঘর সেটা বুঝতে হবে।
কি সুন্দর আলপনা দিয়েছে প্রত্যেকটা জিনিসে, ঝুড়ির মধ্যে।
দাঁড়ান আগে দেখে নি ভালো করে। দরমার ওপরে সিলিংটা লাল সাদা পর্দা, কি সুন্দর লাগছে, ম্যাচিং ম্যাচিং।
আর এখানে ভালো ওয়েস্টার্ন সিস্টেমের সব কিছু রয়েছে, শাওয়ার রয়েছে, খুব ভালো, খুব ভালো ছিল সাজানো গোছানো, আধুনিক কিন্তু। যদিও বোধহয় এসি নেই এখনও, কিন্তু শীতকালে কোনো রকম কষ্ট হবে না, বরং আরাম পাবেন এখানটা। দোল অবধি এটা খুব, বাইরেও আবার কি সুন্দর আঁকা রয়েছে না, ঘরটা ঢুকলেই একটা বেশ শান্তি শান্তি লাগছে কিন্তু, খুব শান্ত জায়গাটা, যেমন শান্ত ঘরের পরিবেশটাও সেরকম। এই এইগুলো বাকি কটেজগুলো এখনও কাজ চলছে জানেন, তবে হয়ে যাবে আর কিছুদিন, দু দু চার দিনের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে। আর এইটা হচ্ছে খাওয়ার জায়গায়, লাল ফুল রয়েছে, ওইটা নিচ দিয়ে নেমে যেতে হয়, ওই নিচে একটা গোল মতন ছাউনি দেওয়া, ওইটা হচ্ছে খাওয়ার জায়গা। খাওয়ার জায়গা তো আমাকে দেখতেই হবে, পরিষ্কার পরিচ্ছন্ন না হলে কি ভাল লাগে বলুন তো। বললো আমার মিসেস আছে, একটু দেখা করে আসুন। আমি তো ভাবলাম দুপুরবেলা প্রায় খিদেই পেয়ে গেছে, হয়তো সব রেডি। বলছে আপনাদের জন্য আমাদের একটু দেরি হয়ে গেল, আমাদের জন্য বোধহয় ব্রেকফাস্ট টেকফাস্ট তৈরি করেছিল। দেখুন হারিকেনটা, দেখুন হারিকেন দিয়ে সাজানো। তাই এগিয়ে চললাম ওইটা দেখতে, খাওয়ার জায়গাটা। হারিকেনটা কিন্তু হারিকেন মানে হারিকেন দিয়ে সাজানো, ওটা একটা ঝাড় টাইপ, মানে এ টাইপের ল্যাম্প শেড। এই শেডটাও খুব সুন্দর না, হাঁড়ি দিয়ে দিয়ে, হাঁড়ির আলপনা দিয়ে দিয়ে করা ছাউনিটা তৈরি হয়েছে। বেশ চারজন চারজন করে বসতে পারবে, বা দুজন করে তো ভালো করেই বসতে পারবেন। এইখানে রান্না বান্না হয় এইখানটায়, ওই যে দুটো মেয়ে রান্না করছে আর ওই দিদি মানে ওনার মিসেস রান্না করছেন। ওনার নাম দেবব্রত বিশ্বাস আর তার মিসেস রান্না করছেন। ভালো লাগছে দেখতে।
সকালে কিছু সেরকম ব্রেকফাস্ট করা হয়নি। ও, ওটা কালকে খেয়ে যাব।
তখন দেখছি ওইখান দিয়ে যে জায়গাটা কেমন, বিশাল বিশাল পাথর আর নদী দেখছি। নদীর পাড়েই তো শুনেছিলাম, ওমা নদী বোধহয় শুকিয়ে গেছে নাকি, শীতকাল বলে বোধহয় একটু শুকিয়ে গেছে নদী। কপাল আমাদের, দেখুন তো। তখন ভাত ফাত সব রেডি করছেন ওনারা।
এই জন্য বৌদির হাতের রান্না ভালো।
হুম।
কি কি আছে? তরকারি,
ডাল, কপির তরকারি, স্যালাড, ডিমের ঝোল। ডালটা অনেক।
কেমন লাগছে? খাবারের স্বাদ অনবদ্য, ভীষণ ভালো। ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি, স্যালাড, ডিমের কষা, পাঁপড় সেঁকা।
তখন খাবারের স্বাদ তো খুব ভালো লেগেইছে, আসলে খিদের মুখে তখন যা দিচ্ছে তাই খুবই ভালো লাগছে। খাবারের স্বাদ তখন অমৃত লাগছিল। আর বাইরেটা বেরিয়ে এসে দেখুন মা ফাঁকা জায়গাটা দেখছি, আর ঘুরে ঘুরে তখন রিসোর্টটা একটু দিচ্ছে। খাওয়া দাওয়া পেট পুজো হলে বা শান্তি। সত্যি আমরা একটা কেক ছাড়া কিন্তু ট্রেনে কিছুই খাইনি জানেন, কিছু সেরকম ওঠেও নি। এইবার আমরা বিকেলবেলা একটু রেস্ট টেস্ট নিয়ে ওই কাঁসাই নদীর ধারে দুজনে একটু ঘুরতে বেরিয়েছি। ভাবছি যে যদি সাতাশ বছর আগে এই জায়গাটা দেখতাম বা যেতাম তখন কি মানে কি হতো আমাদের, বিয়ের পর পর যদি যেতাম। শুধু কি ভিডিও তুলতাম দুজনে আলাদা আলাদাভাবে, ও ভিডিও তুলছে আমি ভিডিও তুলতাম, না দুজনে একসাথে গল্প করতে করতে হাত ধরে ধরে যেতাম? কি করতাম বলুন তো? একটু বোকা বোকা কথা বলে ফেলছি না, এই বয়সে কি ওটা মানায়? একদমই না। আমার বর বলে প্রচণ্ড বাজে, প্রচণ্ড বাজে, তুমি ভীষণ বোকা বোকা কথা তোমার। দেখছি তখন নদী দেখতে হবে আমাকে তখন, জানেন, আগে নদী দেখবো, আর কোনো কথা নয়। তখন নদী ভালো করে দেখতে পাইনি, এবার বিকেলে এসে নদী দেখার রাস্তাটায় যাচ্ছিলাম। ওই দেখুন তিত্তির করে বয়ে চলেছে নদী। একটা ছোট্ট জল দেখতে পাচ্ছেন ওই মধ্যিখান দিয়ে, সরু জলের মতন একটা তিত্তির করে বইছে। পেছনে পরিবেশটা দেখুন কি সুন্দর জায়গাটা না, নিরিবিলি শান্ত পরিবেশ। দুজনে যদি একান্তে আসেন, মানে হাজব্যান্ড ওয়াইফ বা বন্ধুবান্ধব, মানে এখানে কোলাহল করার ব্যাপারটা নেই জানেন, এখানে শান্ত হয়ে বসে থাকার জায়গা, বা একটু গল্প করবে নিজেদের লোকের সাথে মন প্রাণ খুলে, সেই রকম জায়গা এটা। নাচানাচি করা বা কোলাহল করার জায়গা কিন্তু এটা নয়। বড় বড় পাথর ফেলা রয়েছে, নদীর স্রোতও আসে কিন্তু অনেক বর্ষাকালে, বর্ষা এলে জায়গাটা আরও সুন্দর। হুম
এটা হচ্ছে কংসাবতী নদীর ধার। পাথরে পাথরে ভরা।
দেখুন তখন রাগ হবে না বলুন তো, কোথায় কত দূরে চলে গেছে দেখুন, ওকে দেখুন ক্যামেরা দিয়ে দেখাবো, ভালো লাগে? আমাকে একা ফেলে ওইখানে ওই দূরে ক্যামেরা করতে করতে চলে যাচ্ছে, আমার পেছনে তাকায়ও না যে আমি পেছনে পড়ে আছি। কি অদ্ভুত বলুন তো, রাগ ধরে যায়। হাজব্যান্ড ওয়াইফ এসেছি, লোকে ভাবছে বিরাট বোধহয় প্রেম এদের, দূর মরণ।
এই একেবারে এসে গেছি নদীর ওপরে।
আর নদীর কাছে আমি একাই চলে এলাম।
এটা বেড়ানো না কি আমি জানি না। ও ওইদিকে ছবি তুলছে, আমি একা একা, ওর জন্যই আমি একা একা ভিডিও করি।
আহ, টোটো পার হয়ে যাচ্ছে।
সত্যি আপনাদের কাছে আমি মনের কথাটা কিন্তু বলে দিচ্ছি, ভালো লাগে না বলেই বলছি, জানেন।
জলের রেখা, জলই নেই খুব একটা, পায়ের পাতাটা হয়তো ভিজবে।
নেবেই পড়লাম জলে, গুটিয়ে নিলাম প্যান্টটা, ব্যাস। সুন্দর ঠান্ডা জল জানেন, খুব আরামদায়ক, খুব ভাল লাগছিল জলে পা ভেজাতে।
কংসাবতীর তীরে এসেছি, এই সুন্দর নদী।
এইসব জায়গায় এলে না ছেলে মানুষও পেয়ে বসে জানেন, ওই পা ডুবিয়ে ডুবিয়ে একটু হাঁটবো, জলে পা পা দেবো, হ্যাঁ এইসবগুলো, তাই না বলুন? মনের ভেতরে যে শিশু মনটাকে বের বেরিয়ে আসে, তখন না ওই গুরুগম্ভীর ব্যাপার মানায় না, আর মনে থাকেও না যে আমি আমার এত বয়স হয়ে গেছে, আমি এখন জলে পা ডুবিয়ে ডুবিয়ে হাঁটবো, অত মনে থাকে না। বেশ পা ডুবিয়ে শান্তি পাচ্ছিলাম। স্থানীয় একটা মেয়েকে বললাম মোবাইলটা ধর তো, ও ধরলো আর আমি এসব করলাম। কিরম হুশ করে নদীর এপার থেকে ওপারে বাইক চলে যাচ্ছে দেখুন, শাঁ শাঁ করে জলের জলের ওপর দিয়ে দিয়ে। ভাবা যায় না না কলকাতায় এরকম ব্যাপার। সে কলকাতার রাস্তায় জল দাঁড়ালে আমাদের বাইক তো যাই, তাই এইটুকু জল তো সে কোনো ব্যাপারই না। তাহলে
ঘরের উপরে উঠছি।
আমি, ও যদি না যায় আমি ওর ঘাড়ে গিয়ে উঠবো জানেন। আমি তখন ভাবলাম যে না, আমি দেখি তার কাছে যাই, আমার কাছে আসা তো কোনো ব্যাপ মানে কোনো ইচ্ছেই নেই, আমি বরং ওখানে চলে গেলাম। তা এইখানে ওই গানটা খুব ভালো মানায় না বলুন, যদি হাত ধরে গান করতো। আরও দূরে চলো যাই, ঘুরে আসি, মন নিয়ে কাছাকাছি, তুমি আছো আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। আমার না একদম সুরতাল জ্ঞান নেই গো, প্লিজ ক্ষমা করবেন, হ্যাঁ হাসবেন না, যেটা মনে এলো বলে দিলাম। খুব বেরসিক কিন্তু, তখন কিন্তু কাজের কথাই হচ্ছে, মানে এই ধরুন এই জায়গাটা কেমন লাগছে, কি সুন্দর না, এইসব, যে হ্যাঁ ভালো জায়গা চয়েস করেছো, দুটো একটা নিজের কথা বলে না।
বলছে দেখো এখন সূর্যাস্ত হবে, এই জায়গাটা খুব সুন্দর লাগবে, এইসবই কথা বলে যাচ্ছে, খালি প্রকৃতি প্রকৃতি প্রকৃতি। আমি তখন কি করলাম জানেন, যে গানটা আমি গাইলাম সেটাই মোবাইলে চালিয়ে দিয়েছি, বসে বসে ওই জন্য মাথা নাড়ছি। ভাল লাগছে খুব, ওই ওই জায়গাটা ওই গানটা শুনতে খুব ভাল লাগছে। সূর্যাস্ত হচ্ছে, খুব সুন্দর লাগছে। কপিরাইটের ভয় না, গানটাকে একদম মিউট করে দিয়েছি। খুব ভাল লাগছিল তখন, সত্যি মনে হচ্ছিল একটা ভালো জায়গায় নিয়ে এসছে আমাকে, বেড়াতে নিয়ে যায়, কিন্তু মনের মধ্যে কোনো এ নেই, রসকস নেই যাকে বলে। এত বছর পরে সব হারিয়ে গেছে। এবার সূর্যাস্ত হচ্ছে, দেখুন কি সুন্দর জায়গাটা, মায়া ছড়িয়ে গেছে। দেখেছেন পূর্ণিমার রাতে গিয়েছিলাম বলে উনি উঠেছেন, কি সুন্দর উঠেছেন। বলছেন আমি এসে গেছি সূর্য ভাই, তুমি এবার বিদায় নিয়েছো, এবার আমার খেলা দেখবে। আবার দেখলাম রিসোর্টটা বেশ টুনি বাল্ব দিয়ে, টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। দোল আসছে, দাঁড়ান না, এখানে লোকে লোকারণ্য, কোনো খালি নেই জানেন তো। এই রিসোর্টটি দোলের দোলের সময় আমরা ওই সময় পাইনি, তাই বাধ্য হয়ে উইকডেজে গিয়েছিলাম। অপূর্ব সুন্দর লাগছিল চাঁদ, দেখুন কি সুন্দর মায়া ছড়িয়ে দিয়েছে একেবারে জায়গাটায়, অপূর্ব অপূর্ব। বিকেলে আবার জানেন গরম গরম আলুর চপ এসে গেছিলো, দু কাপ চা, দারুণ ছিল আলুর চপটা।
আর রিসোর্টটাকে কি সুন্দর লাগছে রাত্রিবেলা, সন্ধেবেলা আর কি।
এই সময় সেই মনে হচ্ছে না, চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি, কি মজা লাগছিল। চাঁদও দেখছি আবার তাকেও দেখছি। রাত্রিবেলা একটু হাঁটাহাঁটি করছি আর চাঁদের সৌন্দর্য দেখছি, কি অপূর্ব দেখুন। বারবার বলছি না, অপূর্ব অপূর্ব অপূর্ব। এরপরে আমরা ওই দাদার সঙ্গে, যিনি এই রিসোর্টের মালিক, তার সাথে আমরা গেলাম কাঁসাই নদীর ওপরে এই পাথরগুলো দেখেছিলাম, ওর ওপর বসে এই জ্যোৎস্না দেখতে। অপূর্ব একটা অভিজ্ঞতা জানেন। উনি নদীর উপর টর্চের আলো ফেলে ফেলে যাওয়া, বড় বড় পাথর ডিঙিয়ে, সে এক অপূর্ব মুহূর্ত।
শহরে থেকে এটা উপলব্ধি করা।
এইখানটা বসুন, এইখান এইখানটা বসুন, এই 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 ওই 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 পাথরটা বসুন, এইখানটা এইখানটা এখানটা পা দিন, এইখানটা বসুন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাতে হ্যাঁ।
আপনি এটা বসুন। হ্যাঁ। এইটা বসুন। এই যারা এসছিলেন এনারা সব রিটায়ার্ড পার্সন, তাদের ছেলেমেয়েরা হ্যারিকেনের আলোতেই হতো, কোনো
হ্যাঁ, আচ্ছা।
ও
লাইট ছিল না। তো সেই চাকলতোড়ের মেলাটাতে আমি আসি অ্যাকচুয়ালি ডকুমেন্টারি করার জন্য, কিন্তু সারা রাত থেকে আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে এটা ডকুমেন্টারি সাবজেক্ট নয়, তাহলে এই টোটাল বিষয়টাকে ধরা যাবে না, শুধু এটাকে ধরলে হবে না, এর সঙ্গে আরো কিছু জিনিস আছে।
আচ্ছা। আচ্ছা, হুম, সঙ্গে আরো কিছু দিতে হবে।
এবং সেইটা করতে গিয়ে যেটা হয়, আমার এই ফিচারটা রেডি হয়।
আচ্ছা,
এবং সাত বছর ওটা রিসার্চ, আর ছবিটা লিখতে লাগে আমার চব্বিশ ঘন্টা।
এটা চিকেন না দাদা?
হ্যাঁ।
চিকেন, এটা পাঁচ মিশালি তরকারি। আচ্ছা, আর এটা হচ্ছে আলু ভাজা আর ডাল, আজকে রাত্রিরের মেনু, আর গরম গরম ভাত।
দিনটা কিন্তু খুব ভালো কেটেছিল জানেন, একটা অদ্ভুত প্রকৃতির মাঝে দিনটা কাটিয়েছিলাম। যতই ওকে যাই বলি না কেন, নিয়ে তো এসছে আমাকে এই জায়গাটায়। হ্যাঁ, ভীষণ ভালো লেগেছে পুরুলিয়ার, বিশেষ করে এই প্রকৃতির মাঝে থাকার ব্যাপারটা। বড় শহরের হোটেলে থাকলাম, সাইট সিন করে বাড়ি ফিরে গেলাম, সেটাতে কিন্তু এই জায়গাটাকে উপলব্ধি করা যায় না। এইখানে এলে আরও নদীতে জল থাকলে আরও ভালো লাগতো, পলাশ থাকলে আরও ভালো লাগতো। তবু ভালো লাগার তো শেষ নেই, তবু যা পেলাম আমার মন প্রাণ ভরে গেছে। সকালবেলাতেই ভোরবেলা উঠে, ভোরবেলা না তখন সাতটা বেজে গেছে, বেশ ঠান্ডা ছিল তখনও, আমরা তখন একটু কাঁসাই নদীর ধারে ঘুরে আসছি। পলাশ না দেখি হলুদ ফুলটাই কি কম সুন্দর বলুন তো, কি সুন্দর দেখুন, কি নাম জানি না এটার, বাবা আমাকে কিন্তু খুব মুগ্ধ করেছে, বেশ ভালো।
ঘুম থেকে উঠে চলে এসেছি নদীর ধারে, মানে নামিনি অতটা, ওপরেই আছি, তাও এই জায়গাটা কি ভাল লাগছে, অপূর্ব জায়গাটা। আজকে আছে আলুর পরোটা, মেয়োনিজ আর সস, সব কটাই ঘরে বানানো।
এখানে নিয়ম হচ্ছে যাওয়ার আগে তাদের অভিজ্ঞতা দু এক কথা লিখে যেতে হয়। আমার তো চাই কিছুই মনে পড়ছিল না, আমাকে যখন লিখতে বলেছিল অরিন্দম দেখলাম কি সুন্দর লিখলো একটা কথা।
দাদা কিছু একটা।
উফ, আমার কিচ্ছু মনে পড়ছিল না, কি লিখবো, কোনো লাইন মনে পড়ছে না। ওনারা বললো আপনিও লিখুন।
তারপরে দেখলাম কাঠের চুলায় বা ওই মাটির উনুনে রান্না হওয়ার ওই এটা ঘরটা, রান্নাঘরটা কী সুন্দর, ওই জন্য এত ভালো টেস্ট হয় জানেন রান্নার। ওই যে অরিন্দম লিখছে একটু উষ্ণতার জন্য বারবার। ওর ভেতরে না একটা সাহিত্যিক সত্তা আছে জানেন, সেটা লিখলো না তাই, কিন্তু ওর খুব ট্যালেন্ট। ঠিক মনে পড়েও গেল, বাবা আমার তো মনেই পড়লো না, কত কিছু জানি জানেন, পরে মনে হচ্ছিল। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই লাইনটাই তো লিখতে পারতাম। কি লিখলাম জানেন, খুব ভালো লাগলো। এটা কোনো কথা হলো বলুন তো, না লিখলেই হতো এর থেকে, কি দরকার ছিল লেখা। যাকগে, সেই মন খারাপ আর যাবে না, কিন্তু তবু লেখাটা তো ভালোই লাগলো লিখতে।
আচ্ছা,
হ্যাঁ, ছাতা পরবের জন্য আসতে পারেন।
ছাতা পরবে।
ছাতা পরব দারুণ পরব এখানে।
আপনি ইয়েতে আসুন, বাদনাতে আসুন, মানে কালী পুজোর ঠিক
আচ্ছা,
হ্যাঁ, পরপর।
পরপর চার দিন ধরে টোয়েন্টি ফোর ইন্টু ফোর পুরো ডান্স চলে এই এই উপরে সারা দিন রাত।
এইখানে? ও।
আমি ব্লগ শুরু করলাম এই চ্যানেলে, তো আমার ব্লগটা কেমন লাগলো প্লিজ জানাবেন। অনেক ধন্যবাদ, নমস্কার। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, শেয়ার ও কমেন্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই আসি। আমি ডেসক্রিপশান বক্সে এনাদের ফোন নাম্বার দিয়ে দেবো, যদি ইচ্ছে হয় আপনারা এই জায়গাটা ঘুরে আসতে পারেন।